এই ফাহিম, কাল সকাল সকাল সৈকতের জন্য মেয়ে দেখতে যাব, রেডি হয়ে থাকবি।
ঠিক আছে মালিক, কালকে যাওয়ার সময় টুকটুকি ডাকবো নাকি অটো ডাকবো?
এই তুই কি পঙ্গ হয়ে গেছিস নাকি যে যাওয়ার সময় টুকটুকি ডাকবো? সামান্য বিশ কিলোমিটার রাস্তা হেঁটেই চলে যাবো।
বিশ কিলোমিটার রাস্তা মালিক, আমি না গেলে হয় না? আমার শরীরটা পুরো জ্বর জ্বর লাগছে।
এই তোর গায়ে জ্বর কই? তোর গা তো ঠান্ডাই আছে।
মালিক এখন তো আসেনি, কাল সকালে ঠিক চলে আসবি।
এই বেশি বকিসনি তো, কাল দুপুরে মাংস দিয়ে ভাত দেবে, পেট ভরি খাইলি জ্বর পালিয়ে যাবে।
ঠিক আছে মালিক মালিক আর কত দূর?
এই তো বেশি অর্ধেক চলে এসেছি, আর কম অর্ধেক আছে।
দিনে দিনে পৌঁছাতে পারবো তো মালিক, নাকি রাত লেগে যাবে?
আরে যা,
কি হলো মালিক?
ঘরের বাল পুতলি বানানি। এই চ চ।
কোথায় যাচ্ছেন মালিক?
বালপুনি বাইতি।
আবার ঘুরে আসবেন মালিক?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, তাড়াতাড়ি চ।
মালিক আপনি যান, আমি ও জায়গায় ঢেলা মাথা দিয়ে শুয়ে থাকি, আপনি যাওয়ার সময় আমাকে ডেকে নিয়ে যাবেন।
এই বকিসনি তো, তাড়াতাড়ি হাঁট।
কি হলো মালিক, এত তাড়াতাড়ি মেয়ে দেখা হয়ে গেল? তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
না না, মেয়ে দেখা হয়নি, তুই আমার ঘরে বালপুলি বিছি কিনা তাই বল।
ও মা, আমি লাইট কিভাবে বন্ধ করব? আপনি কি আমাকে চাবি দিয়ে গেছেন?
হ্যাঁ আমি জানি ঘরের বালপুলি বানায়নি, সেই জন্যই আমি বালপুলি বাড়িতে আসলাম।
মালিক, সামান্য এই বাল পলিবানের জন্য আপনি এতটা পথ হেঁটে আসলেন?
কি সামান্য নাকি? কত টাকার বিল করবে তুই জানিস?
আপনার যা বিলিট বি, তাছাড়া আপনার স্যান্ডেলই তো বেশি হয়ে গেছে।
হুম হুম, অত পাগল তামিম না, স্যান্ডেল আমার হাতেই আছে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে।
মেয়ে আমাদের খুব পছন্দ। এই ফাহিম, তোর কাছে দশটা টাকা ভাঙনি হবে?
না মালিক, আমার কাছে বিশ টাকা নোট আছে।
কি, তুই বিশ টাকা নিয়ে এত দূরে আইছি? মা তুমি আট টাকা নাও, আমাকে দু টাকা ঘুরে দাও।
এই নাও ভাই তোমার দু টাকা।
আরে ভাই, আমাকে এক টাকার কয়েল দিস ওখানে, আমাদের গ্রামে তো এই টাকা চলে না, এই টাকা ঘুরে নি, অন্য টাকা দাও।
অন্য টাকা কোথায় পাবো ভাই? ওই টাকায় নিয়ে যাও, ফকির ডোকের আসলে দিয়ে দিবা, ফুরিয়ে যাবে।
ওরে বাবা, এক টাকা ফকিরকে দিতে হবে?
তাহলে ভাই আপনারা আসেন এখন।
মালিক আপনি বললেন দুপুরে গোস্ত ভাত দেবে, গোস্ত ভাত কই?
আমিও তো বুঝতে পারছি না রে।
বুঝলি ফাহিম, এদের সাথে আত্মীয়তা করলে ভালোই হয়। এরা ফকিরকে এক টাকা করে ভিক্ষে দেয়, তাহলে ভাব এরা কত বড় মনের মানুষ। বুঝলি ফাহিম, আমি আর কিপটামু করব না। আমার একমাত্র ছেলে, আমার ছেলের বিয়েটা ধুমধাম করে দেব। পুরা গ্রামের মানুষকে এবার দাওয়াত দিয়ে আমার ছেলের বিয়ে দেব।
সবাইকে দাঁত দেবেন মালিক?
হ্যাঁ।
আমি একটা কথা বলবো মালিক মালিক, পাশের গ্রামে আমার একটা গার্লফ্রেন্ড আছে, ওকেও দাঁত দেন। মালিক, আমার গার্লফ্রেন্ড চিকন, ভয় নেই, এক মুঠো করে ভাত খায়।
ঠিক আছে নে বলিস, চ এখন চ। ওই দইয়ের দোকানে, মিষ্টির দোকানে, প্যান্ডেলের দোকানে টাকা বায়না দিতে হবে, চ। ও ভাই, আমার ছেলের বীজ জানি পাঁচ মন দুধ লাগবে।
এত দুধ কি হবে ভাই?
আমি ভাবছি এবারে দই মিষ্টি কিনবো না, বাড়িতে দুধ নিয়ে গিয়ে বানাবো।
ও ঠিক আছে, তাহলে পেয়ে যাবেন।
পেয়ে যাবো তো আমিও জানি, তো ভাই দাম কত করে দিতে হবে তাই বলেন।
কত দিবেন ভাই? বাজারে তো চল্লিশ টাকা চলছে, আপনি নয় পাঁচ টাকা কমই দিয়েন।
হাইস, তাই বললে কি হয়? পাঁচ মন দুধ নেবো, কথা একটু ভেবেচিন্তে বলেন।
ঠিক আছে ভাই, আপনি যখন এত করে বলছেন পাঁচ টাকা কম করে তিরিশ টাকা দিয়েন।
না ভাই, আপনি আমাকে চিনতে পারলেন না, দাম কই জিনিস নেওয়া লোক আমি না, আমি এক কথায় জিনিস কিনা লোক। আপনি দুধের দাম একটু বেশি বলছেন, একটু কম করে বলুন।
দেখেন ভাই, আপনি দুশো লিটার দুধ নেবেন বলে আমি দামটা একটু কম করে বলেছি। দেখেন ভাই, আপনি যেখানেই যান চল্লিশ টাকা কমে দুধ দেবে না, শুধু আপনার জন্য বিশ টাকা করে দিয়েন।
আপনার সব কথাই তো রাখলাম, শুধু আমার একটা কথা রাখতে হবে। মানলে বলবো, না মানলে বলবো না।
ঠিক আছে বলেন।
মানবেন তো?
আগে বলেন তো।
যান ছয় টাকা করেই নিয়েন।
যান, আপনাকে ছয় টাকা করে দুধ দিতে পারবো, কিন্তু কালারের গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ, কালারের গ্যারান্টি মানে?
আপনি ছয় টাকা কেজি দুধ নেবেন, আমাকে এক কেজি দুধে পাঁচ কেজি পানি তো মারতেই হবে। হ্যাঁ নয়, হ্যাঁ।